ডিয়ার স্টুডেন্ট, জাস্ট এই ক্লাসটা একটু মনোযোগ সহকারে, একটু ভালো করে যদি মনোযোগ সহকারে এই ক্লাসটি দেখো, অফ দিয়ে যদি কোনো Preposition আসে অফ, তাহলে তুমি যদি পৃথিবীর সব থেকে গভীরতম জায়গা প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চে বসে থাকো, ওইখান থেকে তুমি অফযুক্ত প্রিপোজিশনগুলো বের করতে পারবে এবং তোমার কাছে প্রিপোজিশনটা পানি হয়ে যাবে আর গান গাবে পানি পানি পানি, Preposition হচ্ছে পানি। ডিয়ার স্টুডেন্টস, জাস্ট এই যে অফ, যে সকল ওয়ার্ডের পরে Preposition অফ বসে আমরা বিক্ষিপ্তভাবে পড়ি, একটা একটা করে ওয়ার্ড পড়ি, কিন্তু আমরা যদি এটাকে সাজিয়ে পড়ি যে এমন কিছু ওয়ার্ড আছে যেই ওয়ার্ডগুলোর পরে সবসময় Preposition অফ বসে, তাহলে আমাদের যে কোনো চাকরির পরীক্ষা এবং অ্যাডমিশন পরীক্ষায় একটি নাম্বার ইজিলি কমন পাওয়া সম্ভব। যে সকল ওয়ার্ডের পরে Preposition অফ বসে এই ওয়ার্ডগুলো হচ্ছে ফিয়ার। ফিয়ার মানে কি? ফিয়ার মানে হচ্ছে ভয়, ফিয়ার, এটার পরে Preposition অফ বসে, ফিয়ার অফ। এরপর হচ্ছে ফন্ড, ফন্ডের পরে, ফন্ড মানে ভক্ত, পাগল, উন্মত্ত, ক্লিয়ার? তাহলে এই ফন্ডের পরে কি বসবে? ফন্ডের পরে হচ্ছে অফ বসবে। এরপরে হচ্ছে কনসাস, এই যে কনসাস অফ, কনসাস মানে সচেতন, কেয়ারফুল, এই কনসাসের পরে সবসময় কি বসবে? অফ বসবে। এরপরে sure, sure of, I'm sure of it, এই সম্পর্কে আমি শিওর, ক্লিয়ার? তাহলে এই শিওরের পরে কি বসবে? Preposition অফ বসবে। এরপরে দেখো অ্যাওয়ার, অ্যাওয়ার অফ, অ্যাওয়ার মানে সচেতন, এই সচেতনের পরে অ্যাওয়ারের পরে সবসময় Preposition অফ বসে। এরপরে দেখো ইনফর্ম, ইনফর্ম মানে জানানো, ইনফর্ম অফ, ক্লিয়ার? ইনফর্মের পরে কি বসবে? অফ। এরপর হচ্ছে প্রাউড, প্রাউড মানে হচ্ছে গর্বিত ফিল করা। বুস্ট মানে হচ্ছে এক ধরনের অহংকার করা, বুস্ট অফ। ক্যাপাবল, এই ক্যাপাবল অফ, ক্যাপাবল মানে সক্ষম, ক্যাপাবল মানে সক্ষম, এরপরে অফ বসে। এরপর হচ্ছে ডিপ্রাইভড, ডিপ্রাইভড মানে বঞ্চিত হওয়া, বঞ্চিত হওয়া, ডিপ্রাইভড, এরপরে সবসময় অফ বসে। এরপর হচ্ছে ডিভয়েড, ডিভয়েড মানে শূন্য, devoid of common sense, clear? Devoid of common sense, এই প্রশ্নটা অনেকবার পরীক্ষা আসছিল, ডিভয়েড। এরপর হচ্ছে অ্যাকিউজড, অ্যাকিউজড মানে হচ্ছে অভিযুক্ত, অভিযুক্ত, অ্যাকিউজড অফ মানে অ্যাকিউজড পর সবসময় কি বসবে? অফ বসবে। এরপর হচ্ছে চার্জড, চার্জ মানে অভিযুক্ত, চার্জ, চার্জ মানে হচ্ছে অভিযুক্ত, চার্জের পরে অফ বসে। এরপর হচ্ছে অ্যাডভান্টেজ, সুবিধা, অ্যাডভান্টেজের পরে সবসময় অফ বসে। এরপর হচ্ছে ডাল, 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 ডালের পরে সবসময় অফ বসে। এরপর হচ্ছে অ্যাফ্রেইড, অ্যাফ্রেইড মানে ভীত, ভীত, ভীত হওয়া, ভয়, জাস্ট অ্যাফ্রেইডের পরে অফ বসে। এরপরে আসে অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ মানে অনুমোদন করা, এটার পরে সবসময় অফ বসে। এরপর আসে বেনিফিট, বেনিফিট মানে সুযোগ সুবিধা, এটার পরে অফ বসে। এরপরে দেখো কজ, কজ মানে হচ্ছে কারণ, কজ অফ, because of, এরপরে অফ বসে। এরপর আসে consist of, consist, consist, consist মানে কি? কনসিস্ট মানে গঠিত হওয়া, গঠন করা। কিওর অফ, কিওর, কিওর মানে হচ্ছে যত্ন নেয়, কিওর অফ, কিওর। এরপর হচ্ছে ইনহ্যাবিট অফ, ইনহ্যাবিট মানে অভ্যস্ত, ইনহ্যাবিট অফ। এরপর হচ্ছে in favour of, in favour, in favour of, কারো পক্ষে যাওয়া, ইন ফেভার অফ। এরপর হচ্ছে get rid of, get rid, এই গেট রিডের পরে সবসময় অফ বসে, গেট রিড। এরপর হচ্ছে জেলাস, জেলাসের পরে সবসময় Preposition of বসে। এরপর হচ্ছে শর্টেজ অফ। জাস্ট এই ওয়ার্ডগুলো যদি একটু ভালো করে মনে রাখা যায়, তাহলে একই সাথে আমাদের ভোকাবুলারি এবং প্রিপোজিশনের কাজটা একসাথেই হবে। আমরা কি করি, একটা একটা করে Preposition পড়ি, তাহলে কিন্তু হবে না। জাস্ট অফ কোনগুলো ওয়ার্ডের পরে Preposition of বসে, এই সকল ওয়ার্ড যদি আমরা একসাথে পড়ে ফেলি, তাহলে আমাদের কাছে প্রিপোজিশনটা পানি করা সম্ভব। Preposition সিরিজের আজকে 2 নম্বর ক্লাস। আশা করছি এই ক্লাসটি তোমাদের ক্ষেত্রে অনেক অনেক বেশি হেল্প করবে ইনশাআল্লাহ। জাস্ট মনে রাখতে হবে fear, fond, conscious, sure, aware, inform, proud, boast, capable, deprived, devoid, accused, charge, advantage, dull, afraid, approve, benefit, cause, consist, cure, habit, in favour, get rid, jealous, shortage, fear. Just এই ওয়ার্ডগুলো যদি একটু ভালো করে পড়ো, তাহলে তোমার পক্ষে একটি নাম্বার কমন পাওয়া একেবারেই সম্ভব। জাস্ট এই ক্লাসটা একটু ভালো করে দেখে নিতে হবে। ডিয়ার স্টুডেন্টস, আশা করছি এই ক্লাসটি তোমাদের ক্ষেত্রে অনেক অনেক বেশি হেল্প করবে। জাস্ট এই ক্লাসটি একটু শেয়ার করে দিতে হবে। That mean যত বেশি শেয়ার তত বেশি কেয়ার। Best of luck.